মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে। মেয়েরা প্রেমিকের সাথে কথা বলে, মেয়েরা প্রেমিকের সঙ্গে মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই। কি বলবো রে ভাইয়া তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার। কলেজেতে যাই গো তারা প্রেমিকেরই, কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। এখন কলেজের 12টা বাজছে, দেখেন এখন রানিং আপনি যাবেন কলেজ, কি অবস্থা, একদিকে ক্লাস চলছে তো আর একদিকে দুই না মিলে মাঠে গল্প লাগাচ্ছে। কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। এদের মা বাবার খবর নাই এসব কি করতেছে ভাই, এদের মা বাবার খবর নাই এসব কি করতেছে ভাই। কি বলবো রে ভাইয়া তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। কি বলবো লজ্জার কথা না বললে তো নই, ইমান বাঁচাইতে হলে বলতে বাধ্য হই, আমি বলতে বাধ্য হই। বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে, আমি বলি যে কেমনে। বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে। মার্কেটে রাস্তাঘাটে ভাই এদের অভাব দেখি নাই, মার্কেটে রাস্তাঘাটে ভাই এদের অভাব দেখি নাই। কি বলবো রে ভাইয়া তাদের দেখাই কি সুন্দর, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার দেখাই ফ্যাশন ভাইয়া, তাদের দেখাই কি সুন্দর, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার দেখাই ফ্যাশন ভাইয়া, তাদের দেখাই কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া।
বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার। পাই দাদি নানিকে দেখছি ওরা সুন্দর করে ওড়না গায়ে দেয়, দেয় কি দেয় না? সুন্দর করে ওড়না গায়ে দেয়। তো লাতিকে এলিয়েছে, পুতিনকে এলিয়েছে, তখন ফের খুললা। কত বিবেক দেখেন, একটা বয়স্ক মানুষকে কয়টা ছেলে দেখবে কহেন তো? ইনসাফ আছে। একটা বুড়ি মেয়ে হাগে দাদি কোথা, তো বলছি বেটির বাড়ি, তো কাকে লিয়া? পুতিনকে লিয়ে। তো পুতিনের হালাত কি করেছিস তুই? নিজে ফের সুন্দর করে সেজেছে, ভালো করে, এত সুন্দর করে সেজেছে যে আবার পুতিনের বেলায় লিপস্টিক চুল উড়িয়ে মাথায় নাই, কি ঢং বে ঢঙের পোশাক। এরপরেও বাসে উঠছে, হাগে নানি তোর দিকে কেউ তাকাবে না গে, তোর পুতিনটাকে আগে ঢাক, ওকে ঢাক, তুই যদি নাও ঢাকিস তাও তোর দিকে তাকাবে না, কেন তুই এখন খিসমিসের অবস্থা। আর আজকালকার ও নিজে ঢাকে, পতিনকে খোল্লা রাখে। আর আবার কিছু যুবক ফের আছে কত বেহায়া, নির্লজ্জ, অভদ্র কোথাকার। এ কি অভদ্র, মানে অভদ্র বললেই চলে ওকে, কি জানেন, ও আবার বউয়ের ছবি ফেসবুকে আপলোড করছে। ছি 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 ছি, কত রুচিকর, কুরুচি হলে কাজটা করতে পারে। এগুলো আমরা অনেক অনেক ফেসবুকে দেখতে পাই, ফেসবুকে দেখতে পাই যে স্ত্রী ছবি আপলোড করছে, বলে দেখ, তখন ও একজন বলছে হেব্বি লাগছে তোর বউকে, তো বলছে thank you thank you thank you, শালা হেব্বি লাগছে। নিজের পরে তো নিজের ঘরে জিনিস ঘরে রাখ, বাইরে রাখবি। ও thank you thank you করছে, ও তো মনে মনে করছে কবি মিলে কব মিলেগা তো ক্যা হোগা। পর্দা কেন? বন্ধুকে নয়, সাবধান। আমি একটা যুক্তি দিয়েছিলাম, যুক্তিটা বলিনি মনে হয়, বলি। পর্দা কেন গুরুত্বপূর্ণ? ধরলেন আমার বাড়িতে মেহমান, 5-7 জন মেহমান। কে কে মেহমান? আমার বাড়ি মেহমান আমার আব্বা, মেহমান আমার শ্বশুর, মেহমান আমার শালা, মেহমান আমার আপনার কিনা মেহমান কিনা আমার ছেলে আর আমি। এ কটা লোক খেতে বসলাম, ভালো করে কান লাগান। আর সাথে ছিল বন্ধু। পর্দা কাকে বলে? আমার আব্বা, আমার শ্বশুর, আমি, আমার শালা, আমার ছেলে আর বন্ধু। এবার কে কোন নজরে তাকাবে, কে কোন নজরে তাকাবে, কান লাগান, কে কোন নজরে তাকাবে। খাবারটা কে দিচ্ছ? স্ত্রী, বিবি। এবার বিবি যদি শ্বশুর কাছে আসলে কোনো অসুবিধা নাই, বাপের কাছে আসলে অসুবিধা নাই, ভাইয়ের কাছে আসলে অসুবিধা নাই, ছেলের কাছে আসলে অসুবিধা নাই। খাবার পরিবেশন হচ্ছে, খাবার পাচ্ছে কে? তো বিবি প্রথম দিচ্ছে আমাকে, আমাকে দিল, আমাকে দিল, তারপরে গেল বন্ধু আপনার কিনা আব্বাকে, তারপরে দিল শ্বশুরকে। আমাকে যখন দিচ্ছে তো আমি বলছি আমার বিবি আমাকে খাবার দিচ্ছে। শ্বশুর যখন পাতায় খাবার পড়ছে বলছে এটা আমার বৌমা আমাকে খাবার দিচ্ছে। যখন নিজের বাপ আসবে তো বলবে আমার বেটি আমাকে খাবার দিচ্ছে। যখন শালা বসবে, শালা বলছে আমার নিজের বোন আমাকে খাবার দিচ্ছে। আর ছেলে এলে বলবে এটা আমার মা আমাকে খাবার দিচ্ছে। এবার শেষে আছে বন্ধু, বন্ধু কি বলছে, বন্ধু এবার কি নজরে ভাবছে, ও আবার কি ভাবছে যে কে ভাবি খাবার দিচ্ছে, ওর মনে কুটকুটি শুরু হবে। পর্দা কত দামি জিনিস বন্ধু রে, কত পর্দা দামি জিনিস, বন্ধু খাবার দিচ্ছে লাই, ও তোমার বন্ধু খাবার খাচ্ছে, ও ভাবছে কি সুন্দর মাল, বহুটা খাবার দিচ্ছে, ভাবি খাবার দিচ্ছে, আর মনে মনে বলছে ও ভাবি যদি না হয়ে আমার বিবি হতো কত না ভালো হতো। সবাই আপন আপন দৃষ্টিতে ভাবলো, দৃষ্টিটা বন্ধু একটু সেন্স, তার কমন সেন্সটা শয়তানের কুমন্ত্রণায় পড়লো, ওই ভাবি যদি আমার বউ হতো কত না ভালো হতো। এই জন্য পর্দা করা হয়েছে। মা বোন কান লাগান। শেষে আর একটা তোমাকে সুন্দর কথা আমি বলে, পর্দা এমনই একটা জিনিস, ওর কাজা কাজা নাই, কাজা নাই, কাজা নাই। নামাজ ছুটে গেলে পরে আপনি কোনো কারণে পড়তে পারেন, আপনি ঘুমন্ত অবস্থায় ছিলেন, আপনি বেন্টাল হয়ে গেছেন, বুঝতে পারেননি, অজ্ঞান হয়ে গেছেন, নামাজ সময় হলো ভুলে গেছেন, নামাজটা পড়ে নিলেন, কাজা করা যায়। রোজা রাখতে পারেনি অসুস্থ ব্যক্তি, 2 দিন পর, 10 দিন পর, 1 মাস পর, 5 মাস পর রোজা কাজাটাকে পূর্ণ করে নেন, কাজা করে নেন, যাবে। আপনি দান আজকে করতে পারলেন না, 5 দিন পর করলেন, কোনো অসুবিধা নাই। তবে মা বোন কান লাগান, পর্দার কিন্তু কোনো কাজা নাই। যদি আপনি 10 বছর 20 বছরে যদি পর্দা না করেন, আর 5 বছর পর যদি মনে হয় আল্লাহরে কি ভুল করলাম, যেই ছেলেটা তোমাকে বারবার বার, যেই ছেলেটা তোমাকে বারবার কুমন্ত্রণা দিয়েছে, বারবার খারাপ নজরে দেখেছে, ও যদি 2 বছর পর তোমার সামনে এসে দাঁড়ায়, তো 2 বছর আগের কথাটা ভাববে, তুই এই রকম লাগছিল তোকে দেখতে। এর কাজা আছে? পাকিস্তান সানা, একজন মহিলা ড্যান্সার, ও মুসলমান হয়েছে, সিনেমা ছেড়েছে, ড্যান্স ছেড়েছে। এরপরে আপনি 5 বছর আগের ভিডিওটা খুলেন, দেখবেন ন্যাংটা হয়ে নাচছে, অথচ হেদায়েত পেয়েছে। আমি ওটা বলতে বুঝাতে এমনি চাচ্ছি, বাংলাদেশের অ্যানি খান, ওকে আপনি লেন সার্চ করেন, ও নিজে আপনার কি না নিজে এত বেপর্দা হয়ে চলেছে, সোশ্যাল মিডিয়াতে এসে কান্না করছে, আমি কান্না এমন কান্না করছে, আমি আর কোনোদিন সিনেমা করব না।
এটা ইসলাম অনুমোদন দেয়নি। নারীকে পর্দায় থাকতে হবে। টুকরে টুকরে মহিলা কাঁদছে, কিন্তু ওই মেয়েটার যদি আপনি ভিডিও দেখতে চান, নোংরা ভিডিও 5 বছর 7 বছরকার আগেকার, আপনি ওপেন করে নাম দিয়ে খোলেন, দেখেন ওই মেয়েটার সিনেমা এখনো রানিং চলছে। তাহলে পর্দা এমনই একটা জিনিস মা বোন, আপনি বলছেন বিয়ে করব তারপর, ছেলের মা হব তারপর, বুড়ি হব তারপর, না না, যে মেয়েটা যে পুরুষ তোমাকে বারবার বারবার দেখেছে, 1 বছর পর ওর সামনে এসে দাঁড়াও, ওই দৃষ্টি তার চোখে পড়বে। এর নাম পর্দা। তাহলে পর্দা করতে হবে। যখনই পর্দার বিধান ফরজ হয়ে গেছে, যখনই আপনি নিজেকে বুঝতে পেরেছেন কন্ট্রোল রাখতে হবে পরপুরুষের কাছ থেকে, তখন আপনাকে পর্দা করতে হবে। এবার ছোট্ট একটা হাদিস বলি, আমার ঘড়ি কাটা ঘুরছে, আমার ওইদিকে এখন ধ্যান আছে, না যাই তো ফুটনা ভাই করবে, ওইদিকে আমি ধ্যানে আছি এখন। তো কি বললাম, তো এই আর আধ ঘন্টা মতন আছি, পারলে একটু যদি আগে পেতাম হতো, তো বলে লম্বা টাইম দিতেছে আমাকে। তো আর 35 মিনিট। এবার মেয়েদের একটা হাদিস শুনে মেন পয়েন্টে নিয়ে যাবো, আমাকে আদের কথা বলেছেন যখন, কি বলছি শোনেন। মহিলারা, বিশ্বনবী ভবিষ্যৎবাণী করেছেন, তো ভবিষ্যৎবাণী লিবে কি ঘোড়ার ডিম, ওরা এখন স্বাধীনতা ঢুঁড়ে বেড়াচ্ছে। মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে। মেয়েরা প্রেমিকের সাথে কথা বলে, মেয়েরা প্রেমিকের সঙ্গে মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার।
কলেজেতে যাই গো তারা প্রেমিকেরই, কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। এখন কলেজের 12টা বাজছে, দেখেন এখন রানিং আপনি যাবেন কলেজ, কি অবস্থা, একদিকে ক্লাস চলছে তো আর একদিকে দুই না মিলে মাঠে গল্প লাগাচ্ছে। কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই, এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। কি বলবো লজ্জার কথা না বললে তো নই, ইমান বাঁচাইতে হলে বলতে বাধ্য হই, আমি বলতে বাধ্য হই। বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে, আমি বলি যে কেমনে। বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে। মার্কেটে রাস্তাঘাটে ভাই এদের অভাব দেখি নাই, মার্কেটে রাস্তাঘাটে ভাই এদের অভাব দেখি নাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখাই কি সুন্দর, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার দেখাই ফ্যাশন ভাইয়া, তাদের দেখাই কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। মেয়েরা ভবিষ্যৎবাণী করেছেন আল্লাহ রসুল, তিনি বলেছেন আমি দেখতে পাবো না, তোমরা দুইটা জিনিস দেখতে পাবে, আমার চোখে কিন্তু ওগুলো পড়বে না। সিনফানি মিন আহলিন নার, দুই শ্রেণী লোক আসবে, আবির্ভাব হবে, তারা দুনিয়াতে এই রকম ধরনের কাজগুলা করবে, তারা জাহান্নামে যাবে। ওই দৃশ্য আমি দেখিনি, তোমরা দেখতে পাবে। লাম আরাহুমা কওমুন মাহুম সিয়াতুন কাযুনা বিল বাকার, যাদের হাতে লাঠি থাকবে, যাদের হাতে গরুর লেজের নাই চাবুক থাকবে, তারা নির্দোষীকে প্রহার করবে, মারবে। আর যারা দোষী তারা দুনিয়াতে আওয়ারা জিন্দেগি ঘুরবে, ওদেরকে পাকড়াও করা হবে না। কিন্তু যারা নিরপরাধ তারা জেলে পচে পচে মরবে, এদের কোনো ইনসাফ থাকবে না। 2 নম্বর আল্লাহ রাসূল বললেন নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। নিসাউন মহিলা, কাসিয়াতুন কাপড় পরবে, কাপড়টা উলঙ্গ পোশাক, কাসিয়াতুন আরিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, কাপড়টা পরবে আপনার কিনা এমন পাতলা কাপড়। উলঙ্গ পোশাক কেন বিশ্বনবী বললেন? উলঙ্গ পোশাক কোনগুলো? উলঙ্গ পোশাক কাকে বলা হয়? যেই পোশাকটা আপনার নারী পরলে পুরুষের দৃষ্টি কত চলে যায়, তার পেট পিঠ বুক পর্যন্ত ভালো করে বোঝা যায়। যেই নারী এইভাবে পথ প্রদর্শন করবে এবং নিজে আকৃষ্ট হবে, পুরুষকেও নিজের দিকে আকৃষ্ট করবে। মুমিলাতুন মাইলাতুন, নিজেও আকৃষ্ট হবে, পুরুষকেও আকৃষ্ট করবে। এমন পোশাক, বেঢঙ্গের পোশাক পরবে, পুরুষ বলবে কার বেটি হে, আর জানে জ্বলে না, কি করি নাম্বারটা সংগ্রহ করি, এই তার মধ্যে পেচইন শুরু হবে। বিষ্ণু বলছেন লা ইয়াদখুলাল জান্নাতা, ওই মেয়েরা জান্নাতে যাবে না, ওই মেয়েরা জান্নাতে যাবে না, ওই মেয়েটা আল্লাহ জান্নাতে যাবে না। কাসনিমাতিল বুখতিল মাইলা, কাসনিমাতিল বুখতিল মাইলা, তাদের আপনার কিনা কুজের নাই, ওদের চুলগুলো আপনার উটের ভেনির মতন হবে। উট যেমন আপনার পিঠে উঁচা কুজ থাকে, কুজ কুজ থাকে না, কুজ থাকে, ওই রকম মেয়েরা ভেনি বাঁধবে, চুলগুলো পূজা করে তারপরে ওরাকে ছেড়ে দেবে। নিসাউন আকাশ আরিয়াতুন মাইলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলাল জান্নাতা, ওরা জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে যাবে না তো যাবে না। ওয়া ইন্না রিহাহা, তারা জান্নাতে যাবে না, যাবে না, জান্নাতের সেন্ট পর্যন্ত ওরা পাবে না। যেই মহিলা পর পুরুষকে আকৃষ্ট করে বেড়ায়, বেঢঙ্গের কাপড় পরে বেড়ায়, আকৃষ্ট পোশাক পরে, ওই মেয়েটা কোনোদিন জান্নাতে যাবে না। জান্নাতে যাবে তো যাবেই না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। লা ইউজাদু মিম্মা সিরাতি কাদা ওয়া কাদা, অথচ সেই সেন্টে সুঘ্রাণ অনেক দূর থেকে পাবে, কিন্তু ওই নারীরা, বেহায়া নারীরা কোনোদিন সেন্ট পাবে না, খুশবু কোনোদিন পাবে না। অন্য হাদিসে আছেন, একটা ঘোড়াকে যদি এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত 100 বছর যত দ্রুত চলবে তত দূর পর্যন্ত ওই জান্নাতের সেন্ট সরবে, কিন্তু কারা পাবে না? যেই মহিলা বেহায়া উলঙ্গ পোশাক পরে বাড়ি থেকে বের হয়েছে, ওরা কোনোদিন জান্নাতে যাবে না, যাবে না। তাহলে মা বোন এবার লেন নিচে, এবার ইনসাফ করেন, নিজে এবার বিচার করতে শিখেন যে এবার আমাকে কি করতে হবে, জান্নাত যাব না জাহান্নাম যাব। যদি বলেন মৌলবি জাহান্নাম যাওয়ার শখ আছে তো শখ আছে, তো ভাত রান্না করছে, একবার হাত ভরে দেখুন, বুঝবে ঠেলা। রান্না করতে গিয়ে একটু ছাকা মারে তুই ওকে মাগে মরে চলে গেলু, জাহান্নামের কি হাল হবে? জাহান্নামে দাও দাও করে জ্বলবে। এবার আমি এই বিষয়টাকে একটু পেন্ডিংয়ে রাখছি, পেন্ডিং রাখি। দান অনেক এসেছে, আমি আধা ঘন্টা, খুব জোর আধা ঘন্টা আছি, আমাকে খোলহান যেতে হবে এখন প্রোগ্রাম তো কই।